হসপিটালের অলিন্দে কান পাতলে যে কারা, কোন কোন ইন্টার্ন এই হত্যায় জড়িত ছিল তা কলেজের ছাত্ররা জানে, তা জানে ওই দুর্বৃত্ত সন্দীপ ঘোষ। যারা জড়িত ছিল তারা নিঃসন্দেহে তৃণমূল কংগ্রেসের খুব কাছের লোক। মমতা বন্দ্যোপাধ্যায়ের ফোন এবং অন্যান্য সিনিয়র আমলাদের ফোন আমি আশা করব CBI বাজেয়াপ্ত করবে এবং তার তদন্ত চালাচ্ছে। আপনারা এটা মনে করবেন না যে আমি শুধুই একটা ফাঁকা আওয়াজ দিয়ে এইসব কথা বলে আপনাদের এখান থেকে চলে যাব। আমি গত 4 দিন আগে CBI এর ডিরেক্টরকে একটা 3 পাতার চিঠি লিখেছি। 3 পাতার চিঠি লিখে আমি টাইম লাইনটা দেখিয়েছি যে কোন সময় মৃত্যু, কোন সময় মৃতদেহ দেখা গেল, কোন সময় মৃতদেহকে বাবা মাকে দেখতে দেওয়া হলো, তারপর কি কি হলো এবং কত দ্রুত পুলিশ নিয়ে গিয়ে সেই মৃতদেহ পুড়িয়ে দিল। মমতা ব্যানার্জির প্রয়োজন ছিল সেই মৃতদেহ অতি দ্রুত পুড়িয়ে দেওয়ার, তা না হলে এত দ্রুত কোনো মৃতদেহ পোড়ানো হয় না এবং এইসব ক্ষেত্রে দ্বিতীয়বার পোস্টমর্টেম হয়। মমতা ব্যানার্জির নির্দেশেই মৃতদেহ পুড়িয়ে দেওয়া হয়েছিল এবং দ্বিতীয়বার পোস্টমর্টেম করার কোনো চিহ্ন, কোনো প্রশ্ন, কোনো সুযোগ আর রাখা হয়নি। দ্বিতীয়বার পোস্টমর্টেম করলে অবশ্যই ধরা পড়ত আরো অনেক তথ্য, আরো অনেক ফ্যাক্ট। আমি CBI ডিরেক্টরের কাছে 3 দিন আগে ইমেল করে একটা চিঠি পাঠিয়েছি, বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন একজন অভিযুক্ত। এই ঘটনায়, এই হত্যায় মমতা ব্যানার্জি অভিযুক্ত এই কারণে যে তিনি প্রমাণ নষ্ট করে ফেলায় সব রকমের নির্দেশ দিয়েছেন। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে CBI যেন ডেকে জিজ্ঞাসা করে। আইনের ঊর্ধ্বে কেউ নন। মমতা ব্যানার্জি হয়তো এই রাজ্যের মুখ্যমন্ত্রী, কিন্তু তার মানে এই নয় যে CBI তাকে ডেকে জিজ্ঞাসা করতে পারবে না। এর পরের দিন যদি এর কোনো ব্যবস্থা নেওয়া না হয়, আমি সুপ্রিম কোর্টে গিয়ে জানাবো মমতা ব্যানার্জির ইশারাতেই মৃতদেহের সঙ্গে থাকা প্রমাণ এবং মৃতদেহ যেটা নিজেই একটা প্রমাণ, সেটাকে ধ্বংস করেছে জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে।
সুতরাং মমতা ব্যানার্জি এই মামলায় একজন অভিযুক্ত, সব প্রমাণ নষ্ট করলো, মৃতদেহটি সাত তাড়াতাড়ি পুড়িয়ে দিল। এত তাড়া কিসের মমতা দেবী, এত তাড়া কিসের? এই করে আপনারা সব তথ্য প্রমাণ নষ্ট করে এখন ন্যাকা সাজছেন, এখন বলছেন যে হত্যাকারীর শাস্তি চাই। মেয়েটির কে যারা চিনত সেই সহপাঠীরা বা বাবা মা একথা বলেছেন যে এই ধরনের একটি রোগা ছেলে যাকে দেখানো হচ্ছে এই সঞ্জয়, তার কাটা সঞ্জয় যার নাম, তার পক্ষে সম্ভবই নয় স্বাস্থ্যবান এই মেয়েটিকে একা এইভাবে অত্যাচার করে খুন করা। মেয়েটি তাকে ধাক্কা মেরে দিয়ে অন্তত পালিয়ে যেতে পারত। সুতরাং এই সঞ্জয় হয়তো খুনটাই করেনি। আর মমতা ব্যানার্জি বলছেন ধর্ষকের শাস্তি চাই। মমতা ব্যানার্জি খুব ভালো করে জানেন যে এই ছেলেটিকে সাজিয়ে আনা হয়েছে, এর কোনো শাস্তিই হবে না। তখন মমতা ব্যানার্জি বলবেন যে এ আদালত তো বিজেপির আদালত, কখনো হয়তো বলবেন সিপিএম এর আদালত, কখনো হয়তো বলবেন আমেরিকান প্রেসিডেন্টের আদালত। এইসব বলে আদালতকে গালাগালি করবেন। এইবার আর একটা কথা জেনে রাখুন, এই মমতা ব্যানার্জি মানুষের কাছে সচরাচর মিথ্যে কথাই বলে থাকেন এবং এখনো মিথ্যে বলছেন। কিরকম মিথ্যে? যে একটা আইন পাশ করব ধর্ষণ হলে যাতে ফাঁসি হয়। কি আইন পাশ করবে? আইন তো এর মধ্যে আছে, আইন তো আছেই, থাকা আইন আবার তুমি পাশ করবে? এই সব ঢপকেত্তন তুমি আর মানুষকে বলো না, মানুষ বুঝে গেছে। তুমি আবার ফাঁসির কি আইন আনবে? এই আইন আনাটাই তো একটা অবৈধ কাজ, পাগলের কথা, এইসব লোককে ভাঁওতা দেওয়ার কথা, ভাঁওতাবাজির কথা। যেরকম নির্লজ্জ ভাঁওতাবাজরা এখানে পোস্টার টাঙিয়েছে, প্ল্যাকার্ড টাঙিয়েছে যে হত্যাকারীর ফাঁসি চাই। রেপ অ্যান্ড মার্ডারের ফাঁসির আইন ভারতবর্ষে বহু দিন ধরে আছে। এটা মমতা ব্যানার্জি প্রণয়ন করবেন, তারপরে ফাঁসি হবে, ব্যাপারটা তা যেমন নয়, তেমনি একজন অপরাধীকে ধরে চালান করলেই বিচার করে আদালত তার ফাঁসি দেবে, ব্যাপারটা সেরকমও নয়। সে যে কাজটা করেছে সেটা প্রমাণ করতে হবে আদালতের কাছে। সেই প্রমাণ সংগ্রহের যে উপায়, সেটা মমতা ব্যানার্জি একেবারে নিজে দাঁড়িয়ে থেকে নির্দেশ দিয়ে ধ্বংস করে দিয়েছেন। মৃতদেহটিকে পুড়িয়ে দিয়েছেন। সেখানে সেই যে ঘরে মৃতদেহটি রাখা ছিল সেখানে অনেক লোকজনকে ঢুকিয়ে এভিডেন্স যাতে কেউ কালেক্ট করতে না পারে তার ব্যবস্থা করেছেন, অর্থাৎ প্রমাণ লোপাট করেছেন। তুমি তো এক নম্বর অপরাধী।
মমতা ব্যানার্জিকেই আগে গ্রেপ্তার করা উচিত। আমি CBI এর কাছে এর আগে যেখানে আমাদের অবস্থান মঞ্চ ছিল শ্যামবাজারে, সেখান থেকে বলেছিলাম যে মমতা ব্যানার্জি একজন অভিযুক্ত এই মামলায়, মমতা ব্যানার্জিকে অভিযুক্ত হিসেবে গণ্য করে তাকে জিজ্ঞাসাবাদ করতে হবে। এইটুকু বলে যাই যে মমতা ব্যানার্জি আবার ভাঁওতা দিচ্ছেন। একদিকে বলছেন ধর্ষকদের ফাঁসি চাই, যেন ফাঁসির আইন নেই, ফাঁসির আইন আছে। এরম কোনো আইন যদি আপনি বিধানসভায় পাশ করেন, সে আইনটা কোনো আইন বলে গ্রাহ্যই হবে না, হয় না, ভারতবর্ষের আইন অনুযায়ী হয় না। যেখানে একটা কেন্দ্রীয় আইন আছে সেখানে রাজ্য আবার একটা নতুন করে আইন আনতে পারে না। মমতা ব্যানার্জি ভাঁওতা দেওয়ার জন্য অনেক কিছু করতে পারেন, অনেক কিছু করতে পারেন, করবেনও, ভাঁওতা যেমন দিচ্ছেন তেমন দেবেন, কিন্তু ওই আইনকে তিনি টেকাতে পারবেন না। খুব ভালো করে তিনি সেটা জানেন। তার আইনি পরামর্শদাতারা এত মূর্খ নয় যে তাকে বলবেন যে না না আপনি আইন আনুন তবে হত্যা, তবে ধর্ষণে ফাঁসি হবে, এরকম নয়। দ্বিতীয়ত, আপনি নিজে একজন অভিযুক্ত, আপনি তথ্য প্রমাণ লোপ করেছেন, আপনাকে এক্ষুনি জিজ্ঞাসাবাদ করা উচিত বলে আমি মনে করছি এবং CBI-কে অনুরোধ করছি বা CBI এর কাছে দাবি জানাচ্ছি যে এই মমতা ব্যানার্জিকে এখনই জিজ্ঞাসাবাদ শুরু করা হোক, না হলে আমাকে হয়তো সুপ্রিম কোর্ট গিয়ে সেই আদেশের জন্য প্রার্থনা করতে হবে যে মমতা ব্যানার্জি যাতে জিজ্ঞাসাবাদের মুখোমুখি হন।